আমার ভালো লেগেছে।
জি।
আমি এই লিকুইড গুড়টা এভাবে চুমুক দিয়ে খাচ্ছিলাম। ওটা আমার প্যাকেট, আপনাদেরটা না। আমি গুড় লাভার, মানে খেজুরের গুড় লাভার। ছোটবেলায় আমার মনে আছে, আমি হাফিজে মাদ্রাসায় পড়তাম যখন, সকালবেলায় নাস্তা ছিল আমার রুটি আর গুড়। বাসায় গুড় না থাকলে আমি নাস্তা করতাম না। অনেকদিন রাগ করে বাসা থেকে চলে গেছি মাদ্রাসায়। ওই সময় যদি সুমন ভাইয়ের সাথে আমার পরিচয় থাকতো, foodferiwala থাকতো, তাহলে এই গুড় আমি খাইতাম। এই হচ্ছে আপনার হচ্ছে লিকুইড গুড়, যেটা দেখতে মধুর মতো মনে হচ্ছে। সুবহানাল্লাহ, বিসমিল্লাহ বলেছি আগে। এটা আমি যদি ট্রাই করি অর্ধেকটা জার এখনই খেয়ে ফেলতে পারবো। মানে এর মধ্যে মিষ্টি তো বেশি খেলে তো রুচিহীনতা আসে, তাই না? কিন্তু আমার মনে হয় কেউ মিষ্টি যদি পছন্দ করে পুরো একটা জার একবারে খাইতে পারবে, তার রুচিহীনতা আসবে না। এই পর্যন্ত ছিল। আমাদের সন্তান, আমাদের আত্মীয় স্বজন, বাবা মা তো একটা বয়সে চলে গেছে, এদেরকে নতুনভাবে সুস্থ করতে পারবো না আমরা। তবে নেক্সট আমরা এবং আমাদের নেক্সট জেনারেশনটা যেন সুস্থ থাকে, আর এই প্রতিষ্ঠানগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ভালো খাবার খেতে হবে। এই প্রতিষ্ঠানগুলো থেকে আমাদেরকে পণ্য ক্রয় করতে হবে। আমি মার্কেটিং করার জন্য বলছি না, আমাদের সুস্থতা দরকার। সেই বয়সে গিয়ে অনেক মানুষ বিছানায় 5 বছর 7 বছর পড়ে থাকে, রাস্তাঘাটে চলতে পারে না, বিভিন্ন রকম সমস্যা। তাই যে সময় আমাদের অর্থ থাকে সে সময় অর্থগুলোকে সেভিংস করি আর কম দামি খাবার খাই। আর শেষ বয়সে গিয়ে যে সেভিংসের টাকাগুলো ছিল সেগুলো দিয়ে ওষুধ খেয়ে আমরা সে টাকাগুলো ফুরিয়ে তারপরে কবরে যাই। এখান থেকে আমাদের মনে হয় সবচেয়ে শ্রেয় হয় আমরা অল্প খাই, ভালো মানের পণ্যগুলো খাই।
যারা অথেন্টিক পণ্য খেতে চায় আমি তাদেরকে সবাইকে বলবো, যারা অনলাইনে অর্ডার দিচ্ছে তাদেরকে অনলাইনে বা আমাদের হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে আমরা চেষ্টা করব তাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। পাশাপাশি আমাদের এই পণ্যটা যেন প্রত্যেকটি পরিবারের সুস্থতার একটা সুস্থ জীবন যাপন করার জন্য তাদের সহযোগিতায় আসতে পারে, এই প্রসঙ্গে দোয়া রাখবেন, আমরা চেষ্টা করে যাব।
হ্যাঁ, কাজ কাজ করতে ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর।